হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন 12টা 20 বাজে। আর এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুরকে প্রণাম করে নিলাম, মশারি খাটানো হয়ে গেছে। আমার ছেলে শুয়ে পড়েছে, সবাইকে গুড নাইট বলে দিচ্ছে। এত ঠান্ডা পড়েছে, যার জন্য ও আমার সাথেই এত বেলা করে রাত করেই শোয়। আমাদের শুতে শুতে এরকমই হয়। তোমরা কি কখন শো সেটা কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এখন বাইরেটা চলো দেখে আসি কেমন ঠান্ডা পড়েছে। আর দুদিন ধরে তো হাওয়া দিচ্ছে, পুরো নিঝুম রাস্তা, আর দূরে দেখা যাচ্ছে হালকা হালকা কুয়াশাও রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই। আর এদিকে দেখো দুজন পোষ্য, ও যেই গেটের আওয়াজ পেয়েছে ভেবেছে হয়তো খেতে দেবো, তার আগে কিন্তু ওদের খাবার দিয়ে এসছে, খাওয়া হয়ে গেছে। তারপরেও ভাবছে যদি খেতে দিই আবার, তাই সেই আওয়াজে এদিকে সরে আসছে। বাইরে দাঁড়ানো যাচ্ছে না, বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো অনেক রাত হয়ে গেল, এবার আমরা শুয়ে পড়ি, দরজা বন্ধ করে দিই। ছেলে তো শুয়ে পড়েছে। চলো টাটা, বাই বাই, আবার পরের দিনকে দেখা হবে। এখন অনেক রাত হয়ে গেছে, বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।